এক ডিলে দুই পাখি, মানে electric oven plus with air fryer. আপনার সোনামণি কিংবা আপনার ফ্যামিলির জন্য অ্যাকুরেট ভাবে এই জিনিসগুলো আপনি ঘরে বানাইতে পারবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা যখন অনলাইনে মাল কিনেন অবশ্যই ভিডিও কলে আপনার দোকান দেখে তারপর আপনারা বুকিং দিয়ে প্রোডাক্ট নেবেন। এয়ার ফ্রায়ারের মেন কাজ হলো ninety nine percent fat less. এই জিনিসটা হলো যে অতিরিক্ত তেল চর্বি ডাক্তার খাইতেও নিষেধ করে, কিংবা ছোট বেবিদের অনেকেই সচেতন মা আছেন যে আপনার তেলের জিনিস আপনার খাওয়ান না, কিন্তু এই সব জিনিসগুলোতে আপনি জিনিস নিজে হাতে তৈরি করে আপনার সন্তানকে দিতে পারবেন। তো আজকে আমি আপনাদের এখানে একটা চিকেন গ্রিল করব প্লাস সমুচা করে দেখাবো কোন এয়ার ফ্রায়ারটা কিনলে আপনার সংসারের জন্য একদম পারফেক্ট হবে। খোলামেলাভাবে আমি জিনিস বোঝাবো, যার যেটা পছন্দ হয় আপনি নেবেন। আমি এই ওভেনটার মধ্যে একটা চিকেন দিয়ে দিচ্ছি। এটা হলো এয়ার ফ্রায়ারের মধ্যে আমি কাজ করব ওভেনের ভিতরে। এটা কিন্তু একদম সম্পূর্ণ নতুন জিনিস, electric oven plus air fryer. জিনিসটা আমি বিস্তারিত বোঝাই দিতেছি আপনাদের। এখানে একটু খেয়াল করেন, এটা হলো টেম্পারেচার, মানে তাপমাত্রা কোন জায়গায় দিবেন। এটা হলো আপনার হিটিং সিস্টেম। যদি আপনি ইলেকট্রিক ওভেনের কাজ করেন, এখানে দিলে উপর থেকে হিট হইব, এখানে দিলে নিচ থেকে হিট হইব। দাগগুলো কিন্তু উপরে নিচে দেওয়া আছে, ক্লিয়ারভাবে দেখেন। এই পাশে দিলেও উপরে নিচে দুই পাশ থেকে হিট হইব। আর এই যে এই জায়গাটা একটু ফলো করেন, লেখা আছে air fryer. যদি আপনি এইখানে দেন শুধু এয়ার ফ্রায়ারের কাজটা হইব। আর ইলেকট্রিক ওভেনের যে কাজটা দেখেন, এখানে যদি দেন ভিতরের ফ্যানটা ঘুরবে এইটা, আর এখানে যদি দেন গ্রিল ঘুরবে। গ্রিল বলতে গ্রিল হলো আপনার এইটা, মুরগি নিয়ে এটা ঘুরবে যদি ইলেকট্রিক ওভেনের ক্ষেত্রে আপনি ব্যবহার করেন। আর যদি এটা আপনি এইখানে দেন তাহলে আপনার গ্রিলটাও ঘুরবে, ফ্যানটাও চলবে। আর এটা হলো টাইম। আমি এখন এই অপশনটা দিব এয়ার ফ্রায়ারে। আমি যেহেতু এয়ার ফ্রায়ারের কাজ করব, আমি এখানে টাইম দিয়ে দিলাম, এখানে পঁয়ত্রিশ মিনিট সময় দিলাম এয়ার ফ্রায়ারের কাজটা হোক। এটা কিন্তু আপনার মিয়াকো ব্র্যান্ডের, মিয়াকো ব্র্যান্ডের পাঁচচল্লিশ litre oven plus air fryer. এই যে এই পাশে একটু দেখান ভিউয়ারদের, এই যে এখানে দেখেন air fryer ফাংশন, মডেল নাম্বারটা আমি বলে দিই, দেখেন M T four five zero R C L, এটা হলো আপনার মডেল নাম্বার। কিভাবে চিনবেন স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ওভেনটার সাথে যেমন আমি এখানে একটা বেকিং ট্রে, এখানে একটা বেকিং ট্রে আছে, একটা জালি ট্রে আছে। আর কি কি থাকবে আমি দেখাচ্ছি আপনাদের। এইখানে পপকর্ন বাদাম ভাজার জন্য এই একটা জালি থাকবে, এটা এখান থেকে আপনার খুলতে পারবেন, ভিতর দিয়ে আপনার এটা লক করে দিতে পারবেন। গ্রিলের জন্য একটা থাকবে, তারপর আপনার গরম অবস্থায় ট্রে বাইর করার জন্য এটা একটা থাকবে, এবং গ্রিলটা আপনার এটা বের করার জন্য থাকবে এটা একটা। তারপর এখান থেকে এই ধরনের জালি ট্রে থাকবে একটা।
এই দেখেন এরকমের জালি ট্রে একটা থাকবে। এই পাশে যারা একদম কম বাজেটের মধ্যে চাচ্ছেন যে আমার ঘরে একটা থাক, তাহলে আপনারা এটা একটা নিতে পারেন। তো আমি এটার মধ্যে কিছু সমুচা দিয়ে দিতেছি এখানে ভাজার জন্য। একদম কম টাকার মধ্যে যারা চান, লো বাজেটে নিতে চান, এটা নিতে পারেন। আমি টেম্পারেচার দিলাম আপনার একশো ষাট, এখানে টাইম দিয়ে দিলাম আপনার পঁচিশ মিনিট। এটা হোক। এখন বাকি যে ওভেনগুলো আছে সেটা আমি একটু আপনাদের দেখাই দিই। যেমন এটা আছে air fryer ছাব্বিশ লিটার oven, এটার থাকবে আপনার চারটা বাটন। এটা হলো আপনার ছাব্বিশ লিটার, এটা এইভাবে খুলতে পারবেন। ভিতরে একটা জালি ট্রে পাবেন, একটা ব্ল্যাক ট্রে পাবেন, এ আর একটা জালি ট্রে পাবেন, গ্রিলের জন্য একটা পাবেন, বের করার জন্য আনুষঙ্গিক যা আছে এটার ভিতরে থাকবে। আর এই পাশে যেটা দেখতেছেন এটা হলো শুধু air fryer, air fryer oven না, শুধু air fryer. এটা হবে আপনার সিক্স পয়েন্ট ফাইভ লিটার। আর এটার মডেল নাম্বারটা দেখেন A F five zero five, এটা হলো মডেল নাম্বার। এটা হলো আপনার জারটা, এটা হলো সিক্স পয়েন্ট ফাইভ লিটারের। যাদের সংসারে আপনার রাখার জায়গা কম তারা এই air fryer নিতে পারেন। আর যাদের রাখার পর্যাপ্ত জায়গা আছে তাহলে আপনার এই ফাংশনগুলো নিতে পারেন। এরপরে যে মডেলটা আছে এটা হবে আপনার ডাবল চেম্বারের, ডাবল চেম্বারের এটা ব্র্যান্ডটা হবে আপনার মিয়াকো। এটার বক্সটা হবে আপনার এইটা, মডেল নাম্বারটা দেখেন A F four five nine zero, এটা হবে আপনার মডেল নাম্বারটা। এটা হবে লুকিংটা সম্পূর্ণ আপনার টাচ সিস্টেমে আপনি করতে পারবেন। যেহেতু আমি এখানে অলরেডি দুইটা চালু দিছি, এটা ওইভাবে আমি দেখাইতে পারতাছি না। এরপরে ডিজিটালের ভিতরে যদি আরেকটা নেন সম্পূর্ণ টাচ সিস্টেম, এটা হবে গাজী ব্র্যান্ডের। এটার মডেলটা হবে G A A F twenty one, এটা হবে মডেল নাম্বার আট লিটার। মানে এইখানে এ একটা চার লিটার, এ একটা চার লিটার, আট লিটার। যাদের অতিরিক্ত আপনার প্রেশার আছে কিংবা ডাক্তাররা নিষেধ করে, কিংবা রেস্টুরেন্টে আপনার বিভিন্ন ধরনের ভাজাপোড়া খাইতে চান কিন্তু স্বাস্থ্যসম্মত না, কিংবা নিজে হাতে বানাইছেন কিনা একটা দ্বিধাদ্বন্দ্বে থাকেন, তারা ঘরে এই জিনিসগুলা ব্যবহার করতে পারেন। কারণ এই জিনিসগুলাতে আপনি গ্রিল খান কিংবা আপনার কাবাব কিংবা আপনার বিভিন্ন ধরনের যে মিট জাতীয় খাবার, মুখরোচক যে খাবারগুলা হয়, অনেকেই কিন্তু অ্যাবাউট করেন। এই জিনিসগুলা কিন্তু আপনার ফ্যাটলেস, মানে আপনি যত খুশি খাইতে পারেন, মনে সাত মিনিটে খাইতে পারেন। সেজন্য পারফেক্টলি হলো যে আপনি ঘরে বানায় নিলেন, এটা তো একদম সম্পূর্ণ আত্মবিশ্বাস থাকে জিনিসটা। আপনার ফ্যামিলিতে আপনার ছেলে মেয়ে কিংবা আপনার শ্বশুর শাশুড়ি আব্বা আম্মাকে বানায় দিলেন নিজে হাতে, রেস্টুরেন্টের একটা খাবার আপনি ঘরে নিজেই বানায় দিলেন। এখন আপনাদের বিদ্যুৎ খরচ সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দেই। এক হাজার ওয়াটের যে কোনো জিনিস যদি টানা এক ঘন্টা চালান তাহলে আপনার এক ইউনিট খরচ হবে। এখন আপনার ঘরে ইউনিট কত টাকা আপনি বাইর করে নিতে পারবেন। এখন আমি যে আইটেমগুলো বানাইছি এয়ার ফ্রায়ারের মধ্যে আপনাদের আমি দেখাই। এটার মধ্যে যেটা দিছিলাম আপনার সমোচা, এটা দেখেন, কালারটা দেখেন একদম পারফেক্ট, তেল ছাড়া ঘরে যেটা বানাইবেন। এই দেখেন এখানে ডাইলা দিলাম, আপনার একদম মসমসা যেটা, এই দেখেন একদম মসমসা হয়ে গেছে। দেখেন আপনার সোনামণি কিংবা আপনার ফ্যামিলির জন্য অ্যাকুরেটভাবে এই জিনিসগুলো আপনি ঘরে বানাইতে পারবেন, স্বাস্থ্যসম্মত জিনিস। আর ওভেনে যে মুরগিটা দিছিলাম এটা হয়ে গেছে, আপনার দুই তিন মিনিটের মতো সময় আছে, এটা আমি অফ করে দিলাম। মুরগিটা বের করে দেখাই কতটুকু কালার হইল। কালারের যে জিনিসটা, এটা কিন্তু রুচির জন্য কিংবা দেখার সৌন্দর্যের জন্য বেস্ট একটা অপশন। এই দেখেন, আপনারা যদি কেউ তেল খান তাহলে তেল দিবেন, আর যদি তেল না খান ঠিক এইভাবে বানাই নেবেন। এটা হলো সম্পূর্ণ তেল ছাড়া, হান্ড্রেড পার্সেন্ট কালার পাবেন, একদম সলিড জিনিস। খুব অল্প টাকায় চাইনিজটা আপনার ঘরে বানায় নিতে পারবেন। আর আরেকটা জিনিস, যেহেতু গরম আমি তারপরও দেখানোর চেষ্টা করি, এই মুরগিতে যে তেলগুলা ছিল এই তেলগুলা কোথায় আসছে এই জিনিসটা একটু আমি আপনাদের দেখাইতে চাই। দেখেন, এই দেখেন এখানে যে ট্রেটা আছে একটু ক্লিয়ারভাবে দেখে নেন। এই যে তেলগুলা কি দেখা যায় এখানে দেখেন তো, মুরগিতে যত তেল ছিল এটা হলো এই ট্রের মধ্যে চলে আসছে। এই যে দেখেন, হয়তোবা দেখা যায় কিনা আমি শিওর না, অল্প তেল, মানে এটাকে যে বলা হয়েছে অয়েল ফ্রি, যারা তেল ছাড়া খান তাদের জন্য একদম উত্তম সলিড একটা জিনিস, একদম পারফেক্ট একটা জিনিস। এখন আমি আপনাদের প্রাইস সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিতে চাই। যারা একদমই লো রেঞ্জের মধ্যে নিতে চাইতেছেন সাড়ে তিন লিটার air fryer, আর এটার মডেলটা দেখেন S K eight double zero eight, এটা হবে মডেল নাম্বার। আর এটা ওয়াট হবে আপনার এক হাজার ওয়াট, প্রোডাক্ট হলো মেড ইন চায়না। আসলে অনেকে আপনার চায়না, জাপান, ইটালি, ফ্রান্স বইলা বিক্রি করে, চায়না ছাড়া কোনো মালই হয় না। আমি সত্য কথা বলবো যে বিক্রি কম হবে তা না, আসলে সবাই জানেন আইফোন যদি বানাইতে পারে আপনার চায়না থেকে, আর এগুলা যদি বলে কেউ মালয়েশিয়া, আমেরিকা, তাহলে কি হইলো? জেনুইনলি বাই প্রোডাক্ট চায়নার। এটা সাড়ে তিন লিটার, এটার বর্তমান বাজার দাম আছে সাড়ে পাঁচ হাজার টাকা, তবে ডিসকাউন্ট দিয়ে এটাতে প্রাইস রাখবো মাত্র পঁয়তাল্লিশশো টাকা। আর এখন আপনারা যেটা দেখতেছেন এটা মিয়াকো ব্র্যান্ডের ডাবল চেম্বার সতেরোশো ওয়াট, এটার বর্তমান দাম হলো দশ হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট দিয়ে এটার প্রাইসটা রাখবো মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর এটা হলো গাজী ব্র্যান্ডের আট লিটার ডাবল চেম্বার, চার লিটার চার লিটার করে সম্পূর্ণ ডিজিটাল টাচ সিস্টেম, এটার প্রাইসটা থাকবে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। এখন যেটা আপনারা দেখতেছেন এটা মিয়াকো ব্র্যান্ডের সাড়ে ছয় litre capacity five zero five model number, এটার প্রাইসটা থাকবে মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর এখন দেখাবো হলো এক ডিলে দুই পাখি। অনেকেই জানতে চাইবেন যে ভাই এটা কি বললেন, আপনি এটা যেটা দেখলেন নয় হাজার পাঁচশো টাকা, একটু মনোযোগ সহকারে দেখেন সিক্স পয়েন্ট ফাইভ লিটার, এটা air fryer. আর এইখানে আপনারা যেটা দেখতেছেন এটা air fryer plus ইলেকট্রিক oven, এই সাইজের যদি একটা ইলেকট্রিক্যাল oven কিনেন সেক্ষেত্রে কিন্তু আপনার নয় থেকে দশ হাজার টাকার মতো পড়ে খুচরা বাজার থেকে। একটা air fryer যেটা এটা দেখালাম তাহলে আপনার নয় হাজার পাঁচশো, তাইলে দুইটারে যদি আপনি যোগ করেন তাইলে হলো আপনার উনিশ হাজার টাকা। আর আপনি এই oven টা যেটা বলছি যে এক ডিলে দুই পাখি, মানে electric oven plus with air fryer, এই যে লেখাই আছে দেখেন, এটা যদি নেন মাত্র নয় হাজার পাঁচশো টাকা। আর সেম ফাংশনের ভিতরেই যারা আরেকটু ছোট সাইজ চান ছাব্বিশ লিটার, এই যে এখানে লেখা আছে ছাব্বিশ লিটার, এটা হলো পাঁচচল্লিশ লিটার, এটা পাঁচচল্লিশ লিটার, এটা ছাব্বিশ লিটার। এটা যদি নেন এটার প্রাইসটা পড়বে মাত্র আট হাজার পাঁচশো টাকা। এটা হলো আপনার ক্যাটালগ, কিভাবে আপনি জিনিসটা ব্যবহার করবেন। আর এটা হলো মিয়াকোর ওয়ারেন্টি কার্ড, এখানে একদম ক্লিয়ারভাবে বুঝে নেন, আপনারা মিথ্যা কথা বইলা সান্ত্বনা পাইবেন, কিন্তু কোম্পানি যেটা দেয় এটার ঊর্ধ্বে কোনো কিছুই কোনো দোকানদার থেকে পাইবেন না। ওয়ান ইয়ার্স, একদম লেখাগুলা দেখেন, আমি আঙুল দিয়ে দেখাইতেছি, one years Miyako service center, Miyako product for service, একদম ক্লিয়ারলি ভাষায় এখানে লেখা আছে। অনেকে কাটকোট ছাপায় দেয়, দশ বছর পাঁচ বছর মুখে বইলা দেয়, যেটা কোম্পানি থেকে আমরা পাবো সেটাই আমি আপনাদের বলতেছি। আর ডেলিভারি প্রসেস যারা ঢাকার ভিতরে নেবেন ইনশাল্লাহ হোম ডেলিভারি দিব, দূরত্ব অনুযায়ী ভাড়া দিয়ে দিবেন। আর যারা ঢাকার বাহিরে নেবেন, যারা প্রবাস থেকে নেবেন কিংবা অনেকের ছেলে সন্তান থাকে না, কুরিয়ার থেকে মাল নেওয়ার জন্য বলবেন, কুরিয়ার চাইতে এক দেড়শো দুইশো টাকা বেশি ভাড়া লাগে যদি হোম ডেলিভারি আপনি ঘরে নিতে চান। আমাদেরকে বিকাশে কিছু টাকা বুকিং করে দিবেন, এটা হোম ডেলিভারি দিয়ে দিব, আপনার বাসায় নিয়ে যাবে, মাল খুলে দেখে চেক করে রাখবেন, তারপর টাকা দিয়ে দিবেন। আর যারা সরাসরি এসে দেখে নিয়ে যাবেন, আসবেন আশুলিয়ার জামগড়ায় বঙ্গ মার্কেটের ঠিক উল্টা পাশে আব্বাসিয়া মসজিদের গেটের সাথে মেন রোডে আমাদের এই শোরুম, ইনশাল্লাহ এখান থেকে এসেও দেখে নিয়ে যেতে পারবেন।